প্রিয় দর্শক বন্ধুরা, গত কয়েকদিন ধরে একটা নাম ঘুরে ফিরে আসছে, Zohran Mamdani. আমেরিকা, ইউরোপ, ভারত সব জায়গায় তাকে নিয়েই হইচই। কেউ বলছেন তিনি মুসলমানদের আশা, কেউ বলছেন ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো এক সাহসী কণ্ঠস্বর। কিন্তু কে এই জোহরান? কেন তাকে নিয়ে এত আলোচনা? বন্ধুরা, Zohran Mamdani একজন আমেরিকান মুসলিম, যার শিকড় ভারতের গুজরাটে। তার বাবা মাহমুদ মামদানি ভারত থেকে আফ্রিকায় গিয়েছিলেন। তার মা মীরা নায়ার একজন বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। জোহরানের জন্ম উগান্ডায় হলেও বড় হয়েছেন আমেরিকায়। ছোটবেলা থেকেই তিনি রাজনীতি ও সমাজসেবার সঙ্গে যুক্ত ছিলেন। 2024-25 সালে তিনি হঠাৎ বিশ্বজুড়ে আলোচনায় আসেন, কারণ তিনি ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি নির্বাচনে জয়ী হয়ে নিউ ইয়র্ক সিটির পরবর্তী সম্ভাব্য মেয়র হয়ে উঠেছেন। নিউ ইয়র্ক শুধু একটি শহর না, এটা বিশ্ব রাজনীতির শক্তিশালী কেন্দ্র। এখানে একজন মুসলমান মেয়র হয়ে ওঠা একটা নিজেই ইতিহাস। জোহরান সব সময় ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার ছিলেন। তিনি ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেছেন, গাজার পরিস্থিতিকে বলেছেন নরসংহার। একবার তাকে প্রশ্ন করা হয়, মেয়র হলে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেফতার করবেন? তিনি নির্দ্বিধায় বলেন, হ্যাঁ, যুদ্ধাপরাধীদের বিচার হবে।
Mamdani welcome Benjamin Netanyahu to the city?
No. As mayor, New York City would arrest Benjamin Netanyahu. This is a city that our values are in line with international law. It's time that our actions are also.
এই বক্তব্যে আমেরিকা ও ইসরায়েলে ঝড় ওঠে। এক শোতে সব প্রার্থীদের জিজ্ঞেস করা হয়, জিতলে প্রথমে কোথায় যাবেন? সবাই বলেন ইসরায়েলে। কিন্তু জোহরান বলেন, আমি নিউ ইয়র্কেই থাকব, এখানকার মানুষের জন্য কাজ করব।
Go to Israel.
Fourth trip to Israel. First trip to Israel.
Mr. Mamdani.
I would stay in New York City. My plans are to address New Yorkers across the five boroughs and focus on that.
এরপর থেকে তাকে বলা হয় ইহুদি বিদ্বেষী। কিন্তু অনেকেই বলেছেন তিনি প্রথম যিনি সাহস করে জিউইশ লবিকে চ্যালেঞ্জ জানিয়েছেন। ভারতের মিডিয়াতেও চলছে তুমুল আলোচনা। কারোর মতে একজন ভারতীয় মুসলমান এত বড় জায়গায় পৌঁছানো গর্বের বিষয়। আবার অনেকে বলছেন তিনি হিন্দু বিরোধী, কারণ তিনি গুজরাট দাঙ্গা, বাবরি মসজিদ ইস্যু ও সিএএ এর বিরুদ্ধে কথা বলেছিলেন। তবে এখনই তিনি মেয়র হননি, আসল নির্বাচন হবে নভেম্বরে। তবে নিউ ইয়র্ক ডেমোক্রেটিকদের ঘাঁটি হওয়ায় ধারণা করা হচ্ছে যে জয় তার হাতের মুঠোয়। আপনি কি মনে করেন, Zohran Mamdani কি নিউ ইয়র্কের ইতিহাস গড়বে? কমেন্টে মতামত দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।